আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পাইথনের প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি, তো দেরি না করে শুরু করি। প্রথমে আসি পাইথনের basics of programming. Python যেহেতু একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, তাহলে প্রোগ্রামিং কি? প্রোগ্রামিং বলতে সমস্যা সমাধানের জন্য কোনো কাজগুলি সম্পাদন করতে হবে তা কম্পিউটারকে বলার জন্য একটি প্রযুক্তিগত প্রক্রিয়াকে বোঝায়। আপনি প্রোগ্রামিংকে মানুষ এবং কম্পিউটারের মধ্যে একটি সহযোগিতা হিসেবে ভাবতে পারেন, যেখানে মানুষ কম্পিউটারের জন্য নির্দেশাবলী তৈরি করে যাতে কম্পিউটারগুলি বুঝতে পারে এমন ভাষায় কোড অনুসরণ করে। Programming language and its classification. Programming language মানে কি? প্রোগ্রামিং ভাষাগুলি মূলত দুটি প্রধান বিভাগে শ্রেণীবদ্ধ করা হয়, নিম্ন স্তরের ভাষা এবং উচ্চ স্তরের ভাষা, মানে low level language, high level language. প্রতিটি প্রোগ্রামিং ভাষা এই বিভাগ এবং উপশ্রেণীগুলির মধ্যে একটি অন্তর্গত। নিম্ন স্তরের ভাষা কি? নিম্ন স্তরের ভাষাগুলি এমন প্রোগ্রাম লেখার জন্য ব্যবহৃত হয় যা নির্দিষ্ট ধরনের কম্পিউটারের নির্দিষ্ট আর্কিটেকচার এবং হার্ডওয়্যারের সাথে সম্পর্কিত। এগুলি একটি কম্পিউটারের বাইনারি স্থানীয় ভাষার কাছাকাছি, প্রোগ্রামারদের পক্ষে বোঝা কঠিন করে তোলে। এজন্য নিম্ন স্তরের ভাষা একটু কঠিন। নিম্ন স্তরের ভাষায় লেখা প্রোগ্রাম দ্রুত এবং মেমোরি দক্ষ। যাই হোক, প্রোগ্রামারদের জন্য নিম্ন স্তরের প্রোগ্রাম লেখা, ডিবাগ করা এবং বজায় রাখা দুঃস্বপ্ন। এগুলি বেশিরভাগই operating system, device driver, database এবং অ্যাপ্লিকেশনগুলি বিকাশ করতে ব্যবহৃত হয়, যার জন্য সরাসরি হার্ডওয়্যার অ্যাক্সেস প্রয়োজন। সেই নিম্ন স্তরের ভাষা প্রোগ্রামারদের জন্য কষ্ট বলে আমরা উচ্চ স্তরের ভাষায় আসছি। এখন উচ্চ স্তরের ভাষা কি? উচ্চ স্তরের ভাষা মানুষের ভাষার মতোই। উচ্চ স্তরের ভাষাগুলি প্রোগ্রামার বন্ধুত্বপূর্ণ, কোড করা সহজ, ডিবাগ এবং বজায় রাখা। এটি মেশিন ভাষা থেকে উচ্চ স্তরের বিমূর্ততা প্রদান করে। মানে মেশিন ভাষা হচ্ছে যে কম্পিউটারের ভাষা, আর উচ্চ স্তরের ভাষা যেহেতু মানুষের ভাষা, মানুষের ভাষাকে ইন্টারপ্রিট করে মেশিন ভাষায় রূপান্তর করে এটা। তারা হার্ডওয়্যারের সাথে সরাসরি যোগাযোগ করে না, বরং তারা জটিল গাণিতিক ক্রিয়াকলাপ, প্রোগ্রামের সর্বোত্তম দক্ষতা এবং কোডিংয়ের সহজতার উপর বেশি ফোকাস করে। একটি উচ্চস্তরের ভাষায় প্রোগ্রাম ইংরেজি স্টেটমেন্ট যেমন Python, Java, C++ ইত্যাদি ব্যবহার করে লেখা হয়। উচ্চস্তরের প্রোগ্রামগুলির জন্য কম্পাইলার বা দোভাষী, যেটা আমি বলছি ইন্টারপ্রিট করে, প্রয়োজন হয় সোর্স কোডকে মেশিন ভাষায় অনুবাদ করার জন্য। আমরা উচ্চস্তরের ভাষায় লেখা সোর্স কোডকে একাধিক মেশিন ভাষায় কম্পাইল করতে পারি, সুতরাং তারা মেশিন স্বাধীন ভাষা। এজন্য উচ্চস্তরের ভাষা প্রোগ্রামারদের জন্য সুবিধাপূর্ণ।
এবার আসি Python, যা একটি উচ্চস্তরের ভাষার উদাহরণ। Python একটি উচ্চস্তরের সাধারণ উদ্দেশ্য এবং খুব জনপ্রিয় প্রোগ্রামিং ভাষা। Python programming ভাষা সর্বশেষ Python 3, এখন বর্তমানে Python 3 version চলতেছে। এটা হচ্ছে পাইথনের ভার্সন Python 3। Software শিল্পে সমস্ত আধুনিক প্রযুক্তির সাথে ওয়েব ডেভেলপমেন্ট এবং মেশিন লার্নিং অ্যাপ্লিকেশনগুলিতে ব্যবহৃত হচ্ছে। Python ভাষা প্রায় সমস্ত প্রযুক্তি জায়ান্ট কোম্পানি যেমন Google, Amazon, Facebook, Instagram, Dropbox, Uber ইত্যাদি ব্যবহার করছে। Python একটি জনপ্রিয় প্রোগ্রামিং ভাষা। এটি গুডো ভ্যান রসাম দ্বারা নির্মিত এবং 1991 সালে মুক্তি পায়। এটি এর জন্য ব্যবহৃত হয় web development, server side software উন্নয়ন, অঙ্ক, system crypting. Identifiers and keywords, এটা কি? আইডেন্টিফায়ার হলো ভেরিয়েবল, ফাংশন, ক্লাস, মডিউল এবং অন্যান্য অবজেক্ট শনাক্ত করতে ব্যবহৃত নাম। এটি একটি শনাক্তকারীকে অবশ্যই একটি অক্ষর এ থেকে জেড, ক্যাপিটাল এ থেকে জেড বা স্মল এ থেকে জেড বা একটি আন্ডারস্কোর এর পরে শূন্য বা তার বেশি অক্ষর। আন্ডারস্কোর বা সংখ্যা 0 থেকে 9 দিয়ে শুরু করতে হবে। শনাক্তকারীরা কেস সংবেদনশীল। এখানে আইডেন্টিফায়ার্স মানে হচ্ছে আমরা যে ভেরিয়েবল নিচ্ছি, ভেরিয়েবলের নামগুলোকে আইডেন্টিফায়ার্স বলতেছে। এখন আসি কিওয়ার্ডস কি। কিওয়ার্ড হলো পাইথনের সংরক্ষিত শব্দ যার বিশেষত্ব রয়েছে, তারা শনাক্তকারী হিসেবে ব্যবহার করা যাবে না। পাইথনে কিওয়ার্ডের একটি সেট আছে, যেমন if, else, while, for, def, return, break, continue, class. এগুলো হচ্ছে পাইথনে বিল্ট ইন করা কিওয়ার্ডস। প্রত্যেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে বিল্ট ইন করা কিওয়ার্ডস থাকে। এগুলো হচ্ছে পাইথনে বিল্ট ইন করা কিওয়ার্ডস। এগুলো আমরা কোডিং এর সময় ব্যবহার করে থাকি। লাইন, পাইথনে একটি নতুন লাইন মানে একটি নতুন বিবৃতি। লাইন কন্টিনিউশন ক্যারেক্টার, এই চিহ্নটা ব্যবহার করে স্টেটমেন্টগুলি একাধিক লাইনে ছড়িয়ে দেওয়া যেতে পারে। এটা হচ্ছে ব্যাকস্ল্যাশ। আমি যদি কোনো প্রোগ্রাম লিখি, তখন যদি কোনো অন্য একটি লাইনে আমি যেতে চাই, তখন এই চিহ্নটা ব্যবহার করা হয়। ধরেন আমি একটা প্রোগ্রাম লিখছি এই লাইনে, আমি এই লাইন থেকে আবার শুরু করছি। যে Python কি করে, দুইটা আলাদা লাইন হিসেবে গণ্য করে, তখন আমাকে এই চিহ্নটা ব্যবহার করে এই লাইন আর এই লাইন দুটোটা একই বোঝাতে এই চিহ্নটা ব্যবহার করা হয়।
এবার ইনডেন্টেশনটা কি? Python কোড ব্লক সংজ্ঞায়িত করতে ইনডেন্টেশন ব্যবহার করে। সামঞ্জস্যপূর্ণ ইনডেন্টেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বিবৃতিগুলি গ্রুপিং নির্ধারণ করতে ব্যবহৃত হয়। সাধারণত একটি ইনডেন্টেশন হলো 4টি স্পেস। প্রোগ্রামিংয়ে আমরা এরকম করে লিখি, তখন কতগুলো কোড এখান থেকে স্টার্ট করি, মানে শুরু দিয়ে কতগুলো স্পেস দিয়ে থাকি। এই স্পেস দেওয়াটাই হচ্ছে যে ইনডেন্টেশন। মূলত চারটি স্পেস দিয়ে তারপর প্রোগ্রামিং লেখা শুরু করি, এটাই হচ্ছে ইনডেন্টেশন। এবার আসি কোটেশন এন্ড কমেন্টস। কোটেশন মানে বুঝতে পারতেছেন, single quotation, double quotation, triple quotation ব্যবহার করে আমরা প্রোগ্রামে লিখি, Python প্রোগ্রামে ইউজ করি। ট্রিপল কোট সাধারণত ব্যবহার করা হয় মাল্টি লাইন স্ট্রিং এর ক্ষেত্রে। এখানে একটা এক্সাম্পল আছে। সিঙ্গেল কোট হচ্ছে দেখেন হ্যালো ওয়ার্ল্ড, আর মাল্টি লাইন স্ট্রিং এই তিনটা কোটেশন ব্যবহার করছি। আমরা যে এর আগে এইটা ব্যবহার করছি, এই লাইনটা, এই চিহ্নটা ব্যবহার না করলে Python প্রত্যেকটা লাইনকে আলাদা আলাদা লাইন হিসেবে গণ্য করে। কিন্তু আমরা যদি এটা ট্রিপল কোটসের ভিতর লিখি তখন this is a multi line string. আমরা এখানে তিনটা লাইন ব্যবহার করছি ঠিক, কিন্তু Python এটাকে একটা লাইন হিসেবে গণ্য করবে, কারণ আমরা ট্রিপল কোটেশন ইউজ করছি বিধায়। আর কমেন্ট মানে মন্তব্য। মন্তব্যগুলি একটি দিয়ে শুরু হয়, যেটা হচ্ছে হ্যাশ চিহ্ন ব্যবহার করে। আমি যদি এখানে একটা হ্যাশ চিহ্ন ব্যবহার করি তাহলে এটা একটা কমেন্ট হয়ে যাবে। তখন Python এই লাইনটা আর গণ্য করবে না, Python এই লাইন থেকে স্টার্ট করবে। মানে এটাকে Python আর প্রোগ্রামিং ভাষা হিসেবে জানবে না, একটা মন্তব্য হিসেবে জানবে। এটা হচ্ছে কমেন্টসের কাজ। Variable and data types. Variable হলো ডাটা মান সংরক্ষণের পাত্র। একটি ভেরিয়েবলের একটি ছোট নাম যেমন এক্স এবং ওয়াই বা আরো বর্ণনামূলক নাম থাকতে পারে, বয়স যেমন এইজ, কার নেম, মোট ভলিউম থাকতে পারে। Python ভেরিয়েবলের নিয়ম, ভেরিয়েবল আছে ঠিক, কিন্তু ভেরিয়েবল কত নিয়ম আছে, ওই নিয়মগুলো ছাড়া ভেরিয়েবল মানে লিগ্যাল ভেরিয়েবল হবে না এগুলো। একটি ভেরিয়েবল নাম একটি অক্ষর বা আন্ডারস্কোর অক্ষর দিয়ে শুরু হওয়া আবশ্যক। একটি ভেরিয়েবল নাম একটি সংখ্যা দিয়ে শুরু হতে পারে না। একটি সংখ্যা দিয়ে ভেরিয়েবল কোনদিন শুরু হতে পারবে না। একটি ভেরিয়েবল নামে শুধুমাত্র আলফা সংখ্যাসূচক অক্ষর এবং আন্ডারস্কোর থাকতে পারে। ভেরিয়েবল নামগুলি কেস সংবেদনশীল, মানে এটা স্মল লেটার দিয়ে লেখা এইচ, আর এটা হচ্ছে প্রথমে ক্যাপিটাল এ, তারপর স্মল জি ই, তাহলে এইচ, আর এটা হচ্ছে তিনোটাই ক্যাপিটাল লেটার। এখানে আমাদের চোখের সামনে তিনোটার অর্থ সেম হলেও Python এর ভাষায় কিন্তু এই তিনোটা ভিন্ন ভিন্ন, যার কারণে এই তিনোটা কেস সংবেদনশীল। তিনোটার লেটার সেম থাকা, অ্যালফাবেট সেম হওয়া সত্ত্বেও কেস কিন্তু ভিন্ন, এই কারণে ভেরিয়েবল নামগুলো কেস সংবেদনশীল।
একটি ভেরিয়েবল নাম Python কিওয়ার্ডে কোনো হতে পারে না। মানে এখানে আমরা একটু আগে কিওয়ার্ডস যেগুলো পড়ছিলাম, if, else, while, for, এগুলো হচ্ছে Python built in করা কিওয়ার্ড। আমি কোনো ভেরিয়েবল নাম যদি ইফ দিয়ে রাখি তাহলে সেটা ভেরিয়েবল নাম হিসেবে গণ্য হতে পারবে না। এখানে কত লিগ্যাল ভেরিয়েবল আছে, নাম মাই ভার ছোট হাতে দিছে, তারপর মাই আন্ডারস্কোর ভার, তারপর আন্ডারস্কোর মাই আন্ডারস্কোর ভার, তারপর মাই বড় হাতের ভি ভার, তারপর এখানে সবগুলা বড় হাতের, তারপর মাই ভার লাস্টে দিয়ে একটা সংখ্যা দিছে 2। এগুলো হচ্ছে সব লিগ্যাল ভেরিয়েবল। প্রোগ্রামিং এর ডাটা টাইপ একটি গুরুত্বপূর্ণ ধারণা। ভেরিয়েবল বিভিন্ন ধরনের তথ্য সংরক্ষণ করতে পারে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস করতে পারে। Python এই বিভাগগুলিতে ডিফল্ট রূপে বিল্ট ইন নিম্নলিখিত ডেটা প্রকার রয়েছে। এগুলো কি? টেক্সট টাইপ। টেক্সট টাইপ হচ্ছে str, numeric type, integer, float, complex. আমরা যদি কোনো টেক্সট টাইপ ডাটা মানে কোনো টেক্সট টাইপ প্রোগ্রাম কোনো কিছু লিখতে চাই তখন শুরুতে আমরা str লিখতে হবে। তারপর নিউমেরিক টাইপ হলে ইন্টেজার। আমরা যে লিখি integer x is equal to 2, এরকম করে লিখি integer x is equal to 2, এটাই হচ্ছে ডাটা টাইপের বিষয়। ইন্টেজার মানে পূর্ণ সংখ্যা, আর ফ্লোট মানে দশমিক সংখ্যা, কমপ্লেক্স মানে জটিল সংখ্যা। Sequence types, list, tuple, range, তারপর ম্যাপিং টাইপ, ডিক্ট, তারপর set type, set, frozen set, boolean type, bool, তারপর বাইনারি টাইপস হচ্ছে bytes, byte array, memory, view, none type হচ্ছে নন টাইপ, এইভাবে লিখতে হয়। এখন আপনি টাইপ ফাংশন ব্যবহার করে যে কোনো অবজেক্টের ডাটা টাইপ পেতে পারেন। আমি এখানে integer x is equal to 2 লিখছি। যখন আমি কোনো টাইপকে প্রিন্ট করতে চাইবো, আমি যদি প্রিন্ট, আমি সংক্ষেপে লিখছিলাম পিআর মানে প্রিন্ট বোঝাচ্ছে, মানে আমি লিখছি এখন print T I T sorry T I T Y P E type, এখানে এটার ইন্টেজার ভ্যালু আমি কি দিলাম x, তাহলে টাইপ x, x এর টাইপ কি ইকুয়াল, প্রিন্ট টাইপ x এরকম যদি দিই, এখানে আরো একটা, এখানে ইকুয়াল হবে না, ইকুয়ালটা হবে না, এটা যদি প্রিন্ট টাইপ করি এটা আউটপুট আসবে ইন্টেজার, তার মানে x এর টাইপ হচ্ছে ইন্টেজার। এটাই টাইপ ফাংশনের কাজ। আমি যদি টাইপ x দিই তাহলে এটার টাইপ আসবে ইন্টেজার।
এবার আসি Python অপারেটরস। Python এর কতগুলো অপারেটরস আছে। অপারেটরগুলি ভেরিয়েবল এবং মানগুলোর উপর ভিত্তি করে ক্রিয়াকলাপ সম্পাদন করতে ব্যবহৃত হয়। কি কি? Arithmetic operators, assignment operator, comparison operator, logical operator, identity operator, membership operators, bitwise operators. এখন প্রথমে আসি অ্যারিথমেটিক অপারেটর কি। অ্যারিথমেটিক অপারেটরস হলো সংখ্যাসূচক মানের উপর গাণিতিক ক্রিয়াকলাপ সম্পাদন করতে ব্যবহৃত হয়। মানে গাণিতিক সমস্যাবলী সম্পাদনের জন্যই অ্যারিথমেটিক অপারেটর ব্যবহার করি। গাণিতিক বললে বুঝতেছেন যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলো আছে। তার সাথে আরো তিনটা কি আছে? Modulus, exponential, floor division. Modulus হচ্ছে ভাগশেষ নির্ণয় করা। আমি যদি 3কে 2 দ্বারা ভাগ করি, তাহলে এটার মডিউলাস মানে ভাগশেষ কত হবে? ভাগশেষ হবে 1। এটাই হচ্ছে ভাগশেষ নির্ণয় করা। আর এক্সপোনেনশিয়াল হচ্ছে যে ঘাত, মানে আমি যদি 2 এক্সপোনেনশিয়াল 3 দিই, মানে এটা কি বোঝাচ্ছে? 2 কিউব বোঝাচ্ছে। তো 2 কিউব মানে হচ্ছে কত? 8। আর ফ্লোর ডিভিশন, ফ্লোর ডিভিশন মানে হচ্ছে নিচের অংশটা। একটু আগে বললাম 3কে 2 দ্বারা ভাগ করলে যে 1 আসে, এটা ফ্লোর ডিভিশনের মতোই 3। আমি যদি ফ্লোর ডিভিশন 2 দিই, এটার অ্যাকচুয়াল অ্যান্সার কিন্তু 1.5, 1.5, কিন্তু ফ্লোর ডিভিশন হওয়ার কারণে এটার অ্যান্সার হবে 1, মানে নিচের দিকে 1, এখানে 1, 1টাই ধরবে। যদি আমি আরো ইয়া করি, যদি 5কে 2 দ্বারা ভাগ করি তাহলে 2.5 আসার কথা, তাহলে 2.5 আসে, কিন্তু ফ্লোর ডিভিশনের ক্ষেত্রে এখানে ফ্লোর ডিভিশন দিলে এটা অ্যান্সার হবে 2, এটাই বোঝাচ্ছে। কম্পারিজন অপারেটরস, কম্পারিজন অপারেটরস দুটি মান তুলনা করতে ব্যবহৃত হয়। এখানে ইকুয়াল ইকুয়াল, তারপর not equal, এটাকে not equal বলে, greater than, less than, greater than or equal, less than or equal, এগুলো ইজি জিনিস, আপনারা বুঝবেন। এক্স এর মান এবং ওয়াই এর মান সমান সমান হতে হবে। এক্স এর মান আর ওয়াই এর মান সমান না। X greater than y, x less than y, x greater than equal y, x less than equal y। এবার আসি লজিক্যাল অপারেটর। শর্তযুক্ত বিবৃতি একত্রিত করতে লজিক্যাল অপারেটর ব্যবহার করা হয়। লজিক্যাল অপারেটর তিনটা আছে, অ্যান্ড, অর, not. And এর কাজ কি? উভয় বিবৃতি সত্য হলে সত্য প্রদান করবে, মানে যে কোনো একটি বিবৃতি যদি মিথ্যা হয় তাহলে এটা আর সামনে আগাবে না। একটা এক্সাম্পল আছে, x less than 5 and x less than 10। আমার x এর মান যদি 11 হয় তাহলে x এর মান 11 থেকে ছোট না, x এর 11 5 থেকেও ছোট না, 10 থেকেও ছোট না, তাহলে এটা ফলস আসে, ফলস হবে। আমার যদি x এর মান 4 হয়, 4 5 থেকেও ছোট, 10 থেকেও ছোট, তাহলে ট্রু আসবে এটা। এবার অরের কাজকে বিবৃতিগুলি একটি সত্য হলে সত্য প্রদান করবে, মানে যে কোনো একটি সত্য হলে সামনের দিকে আগাবে। এন্ডের ক্ষেত্রে দুটি সত্য হইতে হবে, যে কোনো একটি সত্য হতে পারবে না, মানে দুটি সত্য হলে সামনে আগাবে। আর অরের ক্ষেত্রে যে কোনো একটি সত্য হবে, মানে এক্স এর মান 5 থেকে ছোট হইলেও হবে বা 4 থেকে ছোট হলেও হবে। যেমন এখানে আমি যদি এক্স এর মান 5 দিই, 5 5-এর থেকেও ছোট না, 4 থেকেও ছোট না, তাহলে এটা নিয়ে আগাবে না। কিন্তু যদি আমি 4 দিই, 4 কিন্তু 5-এর থেকে ছোট, কিন্তু 4 থেকে ছোট না, কিন্তু 5-এর থেকে যেহেতু ছোট এই জন্য এই x is equal to 4 এটা নিয়ে সামনে আগাইতে পারবে, মানে ট্রু দেখাবে, আউটপুট ট্রু দেখাবে। আর নটের কাজ হচ্ছে ফলাফল বিপরীত, যেটা বলবে তার উল্টাটা নিয়ে সামনে আগাবে, ফলাফল সত্য হলে মিথ্যা প্রদান করে। Not x less than 5, মানে x এর মান যদি 5-এর থেকে ছোট না হয় তাহলে সামনে আগাবে, হলে কিন্তু আগাবে না। মানে এটা বলতে পারি x is equal to যদি 4 হয়, 4 যেহেতু x less than 5, 5-এর ছোট, তাহলে সামনে আগাবে না। x এর মান যদি 6 হয় তাহলে 6 5 থেকে বড়, তাহলে আগাবে, মানে ট্রু প্রদান করবে। অ্যাসাইনমেন্ট অপারেটরস, অ্যাসাইনমেন্ট অপারেটরগুলি ভেরিয়েবলের মান নির্ধারণ করতে ব্যবহৃত হয়। অপারেটর এক্সাম্পল সেম এস, এখানে অ্যাসাইনমেন্ট অপারেটর ইকুয়াল আছে, মানে কোনো মানকে কোনো ভেরিয়েবলের মধ্যে অ্যাসাইন করাকে অ্যাসাইনমেন্ট অপারেটর বোঝাচ্ছে। আমি এখানে x এর মান 5 বসাইছি, তাহলে এখন x is equal to 5 plus equal মানে x plus x is equal to x plus 3, এইটা সংক্ষিপ্ত রূপ, আর এটা হচ্ছে পুরোপুরি বোঝাতে। কোডিং এর সময় অনেকে আমরা শর্টকাট ব্যবহার করি, এটাকে শর্টকাট হিসেবে বিবেচনা করতে পারেন। প্লাস ইকুয়াল মাইনাস ইকুয়াল, এটাকে বড় করে লিখলে x is equal to x plus 3, x is equal to x minus 3 এরকম বোঝায়। তারপর ইনটু ইকুয়াল, তারপর ডিভিশন ইকুয়াল, মডিউলাস, এটাও আগে দেখছি মডিউলাস ইকুয়াল, তারপর floor equal, exponential equal, and logical operator and or, তারপর এটা হচ্ছে XOR ইকুয়াল, আর এটা হচ্ছে রাইট শিফট, রাইট শিফট কি, এটা লেফট শিফট কি? X is equal to x right shift 3, মানে ডান দিকে রাইট শিফট হবে, এটা বাম দিকে রাইট শিফট হবে। সামনে আসতেছে, এটা মানে কি? আর এই ছোট্ট এই জিনিসটা হচ্ছে যে প্রিন্ট বোঝাচ্ছে, মানে অ্যাসাইন আর প্রিন্ট দুটোটা একসাথে বোঝাচ্ছে। মানে প্রিন্ট x 3 মানে x এর মান 3 অ্যাসাইন করলাম, 3 অ্যাসাইন করে ওই 3টাকে আমি প্রিন্ট করলাম, প্রিন্ট x। এই দুটোটা একসাথে বোঝাচ্ছে যে এই ছোট্ট জিনিসটা। এবার আসি বিট ওয়াইজ অপারেটর কি। বিট ওয়াইজ অপারেটরগুলি বাইনারি সংখ্যা তুলনা করতে ব্যবহৃত হয়। এখানে and, or, XOR তিনটা আছে। Set each bit to 1 if both, যেটা আমি আগে বলছিলাম, দুটি 1 হলে টু মানে 1 নিয়ে আগাবে, আর যদি যে কোনো একটি বিট 1 হয় তাহলে মানে 1 of 2 bits, set each bit to 1 if one of 2 bits is 1। যে কোনো একটি বিট মানে এখানে 1 মানে ট্রু বোঝায়, 0 মানে ফলস বোঝায়। 1 যে কোনো একটি বিট 1 হলে সামনে আগাবে। আর XOR হচ্ছে set each bit to 1 if only one of 2 bits is 1, মানে x এর মান যদি 1 হয়, y এর মান যদি 0 হয়। এখানে দুইটা ভিন্ন, দুইটা যেহেতু ভিন্ন বলছে each bit to 1 if only one of 2 bits is, এখানে দুইটা বিট ধরলাম, যে কোনো একটা বিট যদি 1 হয় তাহলে সামনে 1 নিয়ে আগাবে XOR এর ক্ষেত্রে। যদি দুটোটাই যদি সেম হইতো, মানে এটা 0 না এটা 1 হইতো, তাহলে সামনে আগাইতো না, 0 হয়ে যেত তখন। মানে দুটোটা ভিন্ন হইলে এটা 1 এটা 0 বা এটা 0 এটা 0 এটা 1 এরকম করলে যে কোনো একটি বিট 1 পেলেই সামনে আগাবে, দুটোটা সেম হলে কিন্তু আগাবে না। Are not হচ্ছে inverse all the bit, x এর মান 1 হলে 0 হয়ে যাবে, 0 হলে 1 হয়ে যাবে। আর এবার আসি left 0 left shift 0 sign right shift, একটু আগে বলছিলাম লেফট শিফট মানে shift left by pushing 0 sign from the right and let the leftmost bit on. ধরেন একটা বিট আছে x is equal to 1 0, আচ্ছা না 1 0 না, সরি 1 1 0 1 1 0 আছে। এখানে এটা বাইনারি সংখ্যা, তো 1 1 0 সমান কত? 6, ডেসিমেলে 6, 1 1 0।
যদি আমি এটাকে লেফট শিফট করি এরকম করে, তখন কি করে এক শিফট বাম দিকে ট্রান্সফার হয়, তখন কি হয়ে যায় 1 0 0, ডান দিকে একটা 0 আসে যায়। এই জন্য বলছি pushing zeros in from the right, এইদিকে ডান দিকে একটা 0 পুশ করলাম, তখন এটার মান চেঞ্জ হয়ে যায় না পুরা। তাহলে 1 0 0 এটা সমান কত? 1 0 0 মান হচ্ছে 4 ডেসিমেলে, এটা বাইনারিতে এটা হওয়া, একটু আগে ছিল 6, লেফট শিফট করলাম 4। এটা যদি আমি এখন রাইট শিফট করতাম এই সেম ভ্যালুটা 1 1 0 কে, তখন এটার মান হয়তো 0 1 1। এখন 0 1 1 এর এটার ডেসিমেল ভ্যালু কত? 3। কারণ আমি রাইট শিফট করছি, রাইট শিফট করলে বাম দিকে একটা 0 পুশ হবে, 0 1 1 3, আর লেফট শিফট করলে 1 0 0 4। এটা হচ্ছে এই দুটোর কাজ। এবার আসি মেম্বারশিপ অপারেটরস। মেম্বারশিপ অপারেটরস একটি বস্তুতে একটি ক্রম উপস্থাপন করা হয়েছে কিনা তা পরীক্ষা করতে ব্যবহৃত হয়। দুইটা কাজ, ইন, not in. In হলে বস্তুতে নির্দিষ্ট মান সহ একটি ক্রম উপস্থিত থাকলে ট্রু প্রদান করে। Not in মানে বস্তুতে নির্দিষ্ট মান সহ একটি ক্রম উপস্থিত না থাকলে সত্য প্রদান করে। আইডেন্টিটি অপারেটরস। আইডেন্টিটি অপারেটরগুলি বস্তুর তুলনা করার জন্য ব্যবহার করা হয়। যদি তারা সমান হয় না, তবে যদি তারা আসলে একই বস্তু হয়, একই মেমোরি অবস্থান সহ। Is, is not, উভয় ভেরিয়েবল একই বস্তু হলে ট্রু প্রদান করে। Is not উভয় ভেরিয়েবল একই বস্তু না হলে ট্রু প্রদান করে না। মানে আমি যদি integer x is equal to 2 দিই, তারপর integer y, y is equal to 3 দিই, এখানে x এবং y দুটোটাই কিন্তু ইন্টেজার। তাহলে আমি যদি বলি x is y, তাহলে এটা ট্রু প্রদান করবে। যদি আমি লিখতাম এখানে ইন্টেজার না দিয়ে আমি যদি ফ্লোট দিতাম, FLOT FLOT দিয়ে ফ্লোট দিতাম, আর এখানে যদি 3.1 লিখতাম, তাহলে এখানে ইস না হয় এখানে একটা is not হইতো, মানে উপরে লিখতেছি is not, x is not y, মানে x এর ডাটাটা এবার y data type same না, x is not y, তাহলেও ট্রু প্রদান করবে, কারণ দুটোটা ভিন্ন, এটাই বোঝাচ্ছে।
এবার আসি অপারেটর প্রেসিডেন্স। আমরা ছোটবেলায় সরল অঙ্ক করছিলাম। সরল অঙ্কে কি ছিল? First bracket, second bracket, third bracket, তারপর ভাগ, গুণ, যোগ, বিয়োগ। First bracket, second bracket, third ব্র্যাকেটের ভিতর যদি এগুলো থাকতো, ভাগ, গুণ, যোগ, বিয়োগ, তাহলে আগে ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগ, তারপর বিয়োগ। এই প্রেসিডেন্স বলতে এটাই বোঝাচ্ছে কোনটার কাজ আগে হবে। এখানে এগুলো থাকলে, অপারেটর গুলো থাকলে কোনটার কাজ আগে হবে এটাই বোঝাচ্ছে। কোডিং এর ক্ষেত্রেও এটা ফলো করে। আমরা প্রথমে যদি কোনো ব্র্যাকেট দেখি তাহলে সেটাকে প্যারেন্থেসিস বলি। ব্র্যাকেটের কাজ আগে হবে, তারপর হবে এক্সপোনেনশিয়ালের কাজ, ওই ঘাত 2 কিউব যেটা বললাম, তারপর প্লাস এক্স মানে প্লাসের কাজ, তারপর মাইনাসের কাজ, তারপর এটা হচ্ছে not, not চিহ্ন, unary plus unary minus bitwise not, তারপর হচ্ছে দে মাল্টিপ্লিকেশন গুণের কাজ, তারপর ডিভিশন, তারপর ফ্লোর ডিভিশন, ডিভিশনের পরে ফ্লোর ডিভিশন, তারপর হচ্ছে মডিউলাস, তারপর এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। এখানে ইউনারি প্লাস আর এডিশন দুটোর মধ্যে পার্থক্য আছে, কোডিং এর সময় বোঝা যাবে এটা, আর এটা সাবট্রাকশন। আর এটা হচ্ছে বিটওয়াইজ লেফট শিফট, এটা বিটওয়াইজ রাইট শিফট, তারপর bitwise and, bitwise XOR, bitwise OR, তারপর হচ্ছে ইকুয়াল ইকুয়াল, ওই কি বলছে ওইটা কি অপারেটর ছিল, ইকুয়াল ইকুয়াল এগুলো কি ছিল? এটা হচ্ছে অ্যাসাইনমেন্ট না, অ্যাসাইনমেন্ট অপারেটর না, এই comparison operator, comparison operator, equal equal, not equal, greater than, greater than equal, less than, less than equal, এগুলা প্রেসিডেন্স আকারে বসবে। তারপর নটের কাজ হবে যদি থাকে, তারপর এন্ডের কাজ, তারপর অরের কাজ। যদি দুটি অপারেটরের একই অগ্রাধিকার থাকে তবে অভিব্যক্তিটি বাম থেকে ডান দিকে শুরু করবে। মানে আমি সহজ ভাষায় বুঝাইলে, যদি 4 divided by 2 plus 6 divided by 3 এরকম থাকে, তখন কি করবে, এখানে ভাগের কাজ যেহেতু আগে, তাহলে কি করবে, বাম দিক থেকে শুরু করবে। প্রথমে এটার কাজ করবে, তারপর 6 ডিভাইডেড বাই 3 এটার কাজ করবে, এই দুইটার ভাগফল হওয়ার পর তারপর যোগের কাজটা করবে। মানে 4কে 2 দ্বারা ভাগ করলে 2, 6কে 3 দ্বারা ভাগ করলে 2, তো 2 যোগ 2 সমান 4, অ্যান্সার 4 হবে। এটাই হচ্ছে এই লেখাটার অর্থ। শেষ, আজকে এতটুকুই। নেক্সট ক্লাসে আমরা লেকচার 2 শুরু করব। ততদিনে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।